নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? এই তো আমি ভালো আছি। Poribari channel আর একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো সকাল সকাল উঠে বাসি কাজ সেরে নিয়েছি, আসলাম একটু পুজোর ঘরে। বৃহস্পতিবার দিন অনেক কাজ পুজোর ঘরে, তাই আগে পুজোটা সেরে নিলাম। ভগবানের উদ্দেশ্যে একটু ভোগ নিবেদন করলাম, পায়েস ভোগ। যেহেতু খুবই সময় কম, অন্য কিছু দিতে পারিনি, শুধু একটু পায়েস রান্না করে তাড়াহুড়ো করে দিয়ে দিয়েছি। মেয়েকেও স্কুলে দিয়ে এসেছি, চলে আসলাম এখন রান্নাঘরে। একটু লাউ কেটে নিয়েছি, মুগ ডাল দিয়ে রান্না করব। ডালটা প্রথমে ঢেলে নিলাম, এরপর মুগ ডালটা একটু বেছে নিব, বেছে লাউ দিয়ে রান্না করব। তো ছোটো দিনের বেলায় আসলে সময় পাওয়া খুবই মুশকিল। তো আমি ডালটা ভালো করে দিয়ে নিচ্ছি, প্রেসার কুকারে দিয়ে দিব লাউ সহ একসাথে দিয়ে ভালোভাবে কাঁচামরিচ সহ দিয়ে দিচ্ছি। দুইবার সিটি দিয়ে দিলে আমার লাউ আর মুগ ডাল সিদ্ধ হয়ে যাবে। তো এই যে বসিয়ে দিচ্ছি, একটু জলও অ্যাড করে দিচ্ছি, মানে জল একটু দিলেইও দেখুন কেমন বাইরে দিয়ে পড়তেছে পানি। পাশে চুলা ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। এদিকে আমি ফুলকপি আর আলু কেটে নিচ্ছি। যেহেতু একটাই তরকারি, ডালের তরকারি, যেহেতু একটা বাজার পুঁজি তো অবশ্যই লাগবে। তো তাড়াহুড়োর মধ্যে আমি ফুলকপি আলু যতটুকু পারছি কেটে নিয়েছি। এদিকে ভাত হয়ে গিয়েছে আমার, ভাতটা একটু সরিয়ে নিলাম। তো ডাল আর লাউর তরকারিটা এখন একটু ফোড়নে দিব। দিলাম শুকনো লঙ্কা আর দিলাম পাঁচফোড়ন। তারপরে আদা গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিলাম আদা। একটু কষিয়ে নিব। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, এরপর দিয়ে দিব জিরার গুঁড়ো। সব একসাথে কষিয়ে নিব। আর একটু জল অ্যাড করে দিব, কারণ এখানে জল কম আছে, মশলাটা পুড়ে যাবে। তার একটু কষিয়ে দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিব তেজপাতা, আর দিয়ে দিব এখন টমেটো। সব একটু কষিয়ে নিয়ে মুগ ডাল আর লাউটা আগে সিদ্ধ করে নিয়েছি, প্রেসার কুকারে ঢেলে দিলাম। এখন মানে প্রেসার কুকারটা আর একটু জল দিয়ে ধুয়ে আর একটু জল অ্যাড করে দিলাম, পাতলা মতো হবে ডালটা।
ঘন ঘন ভালো লাগে না। তো এই যে হয়ে গিয়েছে লাউ তরকারি। তো বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, লাইক দিয়ে প্রথমে ভিডিওটা শুরু করবেন প্লিজ বন্ধুরা। সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো এই যে আমার ফুলকপি আলু কাটা হয়ে গিয়েছে, এদিকে লাউ তরকারিও হয়ে গিয়েছে। এখন বসিয়ে দিব ভাজাটা। কড়াই বসিয়ে দিয়ে একটু ময়লাগুলো পরিষ্কার করে নিচ্ছি। ততক্ষণে কড়াই গরম হয়ে গেলে তেল দিয়ে দিচ্ছি। এরপর ফুলকপি আলু ভাজা বসিয়ে দিব। তো এটা বসিয়ে দিয়ে আমি একটু বাসনগুলো দিয়ে নিচ্ছি, বাসন পড়েছে। আসলে কাজ তো এভাবে করতে হয়, না হলে কাজ পড়ে থাকে। আসলে রান্নাঘর থেকে বের হয়ে আসলে আর কাজ হয় না। তো আমার বাসন ধোয়া হয়ে গিয়েছে, একটু জল পড়েছে, একটু মুছে নিচ্ছি। তো নতুন বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থাকবেন প্লিজ বন্ধুরা। দিয়ে দিলাম হলুদ, লবণ। এখন আর একটু নেড়ে চেড়ে ভাজাটা করে নিব। এই যে হয়ে গিয়েছে আমার ফুলকপি আলু ভাজা। তো এরপরে রান্না বান্না শেষ করে একটু রান্নাঘরটা মুছে দিব। আমি যতবারই রান্না করি রান্নাঘর মুছে ফেলি, একদম চুলা এবং নিচে অনেক জল পড়ে তো, তাই যতবার রান্না করি ততবার মুছে দিই। একদম নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি। এরপরে একটু গোপালের জন্য নাড়ু আর মানে নারকেলের নাড়ু আর তেলের নাড়ু আনা হয়েছে, গুছিয়ে রাখবো। দেখুন কত সুন্দর করে মুছে ফেলেছি। এখন এই যে নারকেল নাড়ু আর একটু তিলের নাড়ু গুছিয়ে রেখে দেব, আনা হয়েছে। তারপর ছেলে বাইরে গিয়েছিল, ওকে বললাম একটু ধনে পাতা আর কাঁচামরিচ আনতে, যেহেতু রান্নাতে দিয়ে দিয়েছি আর একটু লাগবে, তো ওকে দিয়ে আবার ধনে পাতা আর কাঁচামরিচ আনিয়ে নিলাম। বোটাগুলো ছেড়ে একদম পরিষ্কার করে ফ্রিজে রেখে দিব। কাজ আসলে যখনকার কাজ তখন করে না ফেললে করব করব বলে পরে থাকে, এজন্যই করে ফেলা। তা আমি সব কিছু এখন বোটাগুলো ছেড়ে নিয়ে, ছিঁড়ে কাঁচামরিচের বোটা ছেড়ে নিয়েছি, ধনে পাতাও একটু ছিঁড়ে পরিষ্কার করে রেখে দিব।
মেয়ে আবার স্কুলে আছে, ওকে স্কুল থেকে আনতে যেতে হবে। 1:30টার দিকে ওর ছুটি হয়। ছেলে কোচিংয়ে যাবে। মেয়েদের আসলে কাজ শেষ হয় না, সারাদিন কাজ করতেই হয়, করতে হয়। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থাকবেন। টাটা বন্ধুরা।